যত এক্সপ্লোশন সার্ভাইভ করবে তারা জিতে নেবে দশ হাজার ডলার্স কিন্তু এটা খুব একটা সহজ নয় কারণ তাদেরকে অন্যতম ভয়ঙ্কর এক্সপ্লোশনের মধ্য দিয়ে যেতে হবে যেমন এই ক্যাসেলটা বানানো হয়েছে পাঁচ কোটি টিএনটি ব্লক দিয়ে এই রকেট শিপটা আউটার স্পেসে এক্সপ্লোর করার জন্য তৈরি এমনকি পৃথিবীকে শেষ করে দেওয়ার মতো একটা নিউক্লিয়ার বম কিন্তু প্রথমে আমরা শুরু করতে চলেছি একটা টিএনটি ব্লক দিয়ে ও মাই গড না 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 দাঁড়ো এটা এত সোজা ছিল এটা মাত্র একটাই ব্লক ছিল ভাগ্যবশত এরা সবাই সার্ভাইভ করে গেছে তাই প্রাইস পুলে আমি দশ হাজার ডলার এক করছি পরের এক্সপ্লোশন ভয় লাগছে ও না ও মাই গড ও করে দেখো ও মাই গড ও করে দেখো কি এটা কি করে সম্ভব বলো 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 চলো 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 আছি এখন আমি বেঁচে আছি ওটা কি ছিল ডাইনোসরদের সাথে এমন হয়েছিল নাকি দেখো কতটা ড্যামেজ হয়েছে মনে হচ্ছে সবাই বেঁচে গেছে কনগ্রাচুলেশনস তোমরা সবাই আবার সারভাইভ করেছো পরে রাউন্ড ও ও ও গড তোমরা প্রত্যেকেই সারভাইভ করেছো প্রথম দুটো রাউন্ড কিন্তু তোমরা এটা এতটা সহজ হবে ভাবনি সার্ভার প্রাইস কুড়ি 20000 এক করো এবার সিদ্ধান্ত নেবার সময় তোমরা ভোট দিয়ে নিজেদের মধ্যে কুড়ি হাজার ভাগ করে নিতে পারো আর তাহলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে কিন্তু তোমাদের মধ্যে কেউ ভাগ করতে না চাইলে সে চলে যাবে পরের এক্সপ্রেশনে কিন্তু পরের এক্সপ্রেশনে সে হেরে গেলে কিছুই পাবে না ও গড ও না শোনো সবাই কুড়ি হাজার ডলার কিন্তু অনেক টাকা আমি নেবো টাকা আমি পাবোই তোমরা লবি হতেই পারো কিন্তু এর ফল পেতেও পারো নাও পেতে পারো ভোট শুরু করো আমি ভাগ করতে চাই না চলো আমি খেলতে থাকবো শোনো আমি ভাগ করব আমি ভাগ করবো এটা সহজ ছিল এবার এখানেই ছেড়ে দাও ঠিক আছে সব ভোট পেয়ে গেছি একজন ছাড়া তোমরা সবাই এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো কামরা ও ভাই ও গড দেখা যাক তোমার বিপক্ষে কি আছে সার্ভার ক্যানন ফায়ার করো রেডিয়াসটা ভয়ঙ্কর সত্যি এটা দারুণ লেডিস এন্ড জেন্টলম্যান আমরা ততক্ষণ গেমটা খেলবো যতক্ষণ না শহরটা ধ্বংস হয়ে যাচ্ছে চ্যালেঞ্জ শুরু করো ও না পালাও চলো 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 ও আমি ভীষণ উত্তেজিত আমি আমার থেরাপিস্টকে ব্যাপারটা বলতে চাই ক্যানন গুলো ফায়ার করো ও এটা তো লাফাচ্ছে আরে লাফি লাফি যাচ্ছে গো

পালাও ও মাই এবার কি করব আমরা এখানে আটকে গেছি আরে গেমটা ওভার হয়ে যাবে তুমি কি করছো ও মাই গড ও মাই গড বাইরে চলো বাইরে চলো পালা পালাও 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 না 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 আমাদের উপরের দিকে যেতে হবে এটা আমার একটা সেফ স্পট মনে হচ্ছে মনে হচ্ছে সবাই আমার জায়গা চলে আসছে আমি এবারে এই কর্নারটা থেকে পালাবো চলতে থাকো চলতে থাকো চলতে থাকো সব চলতে থাকো সামনে দেখো সামনে দেখো সামনে দেখো আমার তো যাওয়ার কোন জায়গায় নেই দেখছি সাবধানে আমি তোমাদের আমরা কি গর্তের ভেতরে ঢুকবো আমি জানিনা বলেই বলছি মনে হয় আমাদের ভেতরেই ঢুকতে হবে দেখো হাজার পেরিয়ে গেল। এগুলো হলো ফাইনাল বোম। তোমরা অনেকটা এগিয়ে এসেছ এখন শুধু হেরে যেও না। ওহ না! আমার কিছু বলার নেই। আরে ভাই! এখানে দাঁড়াও। আ সামনে দেখো। বলো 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 বলো। পিছনে পিছনে। না। লাস্ট বোনটাতেই আউট হলো এটা বেশ মজার একমাত্র যে প্রাইস পুলটা স্প্লিট করতে ভোট দিয়েছিল সেই হেরে গেল আমার সত্যি খুব খারাপ লাগছে নিরাপত্তা পালন করি যে চারজন বেরিয়ে গেল তাদের জন্য ঠিক আছে যতটা সহানুভূতি দেখাবো ভেবেছিলাম ততটা হলো না পরের রাউন্ডে চলো পরের রাউন্ড কন্টেস্ট্যান্টস তোমরা নিচে তাকালে একটা বিশাল রকেট শিপ দেখতে পাবে ওয়াও উহু আর এই চ্যালেঞ্জে তোমাদের সবাইকে ভোট করতে হবে এবারেও তোমরা প্রাইস পুলের তিরিশ হাজার ডলার স্পিড করে নিতে পারো তার মানে তোমরা প্রত্যেকে পাঁচ হাজার ডলার করে পাবে এটা অনেকটাই ও মাই গড আমি কেনেডিয়ান তাই এটা আমার কাছে দশ হাজার ডলারের মতোই তোমরা ভোট দেবার আগে চারপাশে একবার দেখো যারা হেরে গেছে তাদের কি অবস্থা আমি দুটো স্কেলিটনের মাঝে রয়েছি তোমরা এদেরকে নেক্সট রাউন্ডে জয়েন করতে পারো আর কিছু না নিয়ে গেম থেকে বেরিয়ে যেতে পারো ও মাই গড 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 এটা একটু কঠিন হবে আমি জানি আমাকে কি করতে হবে ও মাই গড কি করব বুঝতে পারছি না সার্ভার রেজাল্ট দেখাও ঠিক আছে ঠিক আছে উইলিস উইলিস তুমি দেখলে না আগের বার যে আটকানোর জন্য ভোট দিয়েছিল তার সঙ্গে কি হলো আমি কানাডিয়ান 5000 ডলার আমার কারেন্সিতে অনেক টাকা এত গরিব দেশে থাকা তোমার উচিত হয়নি উইলি ও মিস্টার বিস্ট গেমিং এই সব কথা একেবারে মেনে নেয় না হ্যাঁ এগুলো ঠিক নয় ভাই পরের চ্যালেঞ্জে তোমাদের একটা ধনুক আর আনলিমিটেড তীর দেওয়া হবে আর ঘুরে দাঁড়ালে দেখবে তোমাদের রকেট শিপের সাথে বেঁধে দেওয়া হয়েছে তোমাদের শুধু পাঁচটা টার্গেটে হিট করতে হবে তাহলেই তোমাদের দড়ি খুলে যাবে আর যারা হিট করতে পারবে না তাদের রকেট শিপ মহাকাশে উড়িয়ে নিয়ে যাবে এবং অসংখ্য খণ্ডে ছিন্ন ভিন্ন করে দেবে চ্যালেঞ্জটা শুরু করো চলো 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 তাড়াতাড়ি যে শেষে থাকবে সে হেরে যাবে এটা আমিই হব একমাত্র আমি হতে পারি ও মাই গড ও মাই গড একটা শুধু লেগে যাক প্লিজ লেগে যাও প্লিজ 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 ক্যাপ্টেন তুমি বারবার মিস করছো তোমাকে এটা মানায় না একটাও সঠিক জায়গায় লাগছে না এটা কি করে সম্ভব এই যে একটা কাম অন বিটিএমসি তোমার কি এই কম্পিটিশনটা খেলার ইচ্ছা নেই ও মাই গড শুধু লাস্টের টাইম মারতে হবে আমি পেরেছি ইয়েস ও বিটিএমসি সেফ ইয়েস ও তোমার দড়ি উধাও হয়ে গেছে চলো আমি পারবো আমি পারবো এটা কি হচ্ছে আমার এরো ইয়েস ও ঠিক আছে আর তিনজন ও মাই গড বাঁচাও বাঁচাও আমায়

আমাকে মিশেলা বলে ভালো এটা আমার পছন্দ নয় দাঁড়া ওর নাম তো মিকেলা আমি ও এখন থেকে মিশেলা নামে পরিচিত হবে আমরা মিশেলার নাম ভুল বললাম আরো ভুল টার্গেটে মারল আর এর সাথেই চলো পরের ভোটে যাওয়া যায় ও এটা তো খুবই ভয়ঙ্কর ভোট হতে চলেছে এবার সময় চল্লিশ হাজার ডলারের ভোট চ্যানেল তার মানে প্রত্যেকে সবাই এক্ষুনি ছেড়ে দিলে কত ডলার করে পাবে আট হাজার ডলার জিমি ভাই আট হাজার ডলার বুঝতে পারছো তোমরা কত টাকা একবার ভেবে দেখো সবাই কিন্তু একবার ম্যাপটা দেখো যদি এটা ইজি হয় তাহলে কি হবে হ্যাঁ এই তিনটের মধ্যে দুটো মনে হচ্ছে সারভাইভ করবে দেখো একবার তাহলে কি একটা চান্স নিতে চাইছো আরে একবার ভেবে দেখো এটা আট হাজার ডলার আমার মনে হয় তোমরা এবারে বুঝতে পেরেছো তাহলে কি তোমরা বেশি টাকার জন্য খেলবে নাকি ভিডিওটা এখানে স্টপ করে দেবে আমি খেলতে চাই ও ভাই আমার তো হাত পা কাঁপছে আমার হাতগুলো এখন কাঁপছে ঠিক আছে সবাই ভোট দিয়ে দিয়েছে সার্ভার ডিসিশন রিভিল করো ও ও উইলিস আবার ভাই ভাই আট হাজার ডলার আমরা চারজন হতে এগিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছো। তাই আমরা প্রত্যেকে একটা করে টিম বেছে নাও পিঙ্ক ব্লু নাকি ইয়োলো হ্যাঁ আমি হলুদ বাঁচবো হলুদ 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 হ্যাঁ উইলিস আমি খুশি হলাম তুমি আমার টিমে এসেছ আমি গোলাপি টিমে থাকব প্রত্যেকে নিজের টিম বেছে নিয়েছে দুজন বেছেছে ইয়োলো দুজন বেছেছে ব্লু আর একজন বেঁচেছে পিঙ্ক তাহলে তো আমি জিতলে দারুণ ব্যাপার হবে এবার সবাই দশ মিনিটের টাইমারের দিকে মনোযোগ দাও টাইমারটা শুরু হলেই একশোটা বোম ম্যাপের চারপাশে ছড়িয়ে যাবে আর দশ মিনিটের টাইমারের শেষে যে সার্কেলে সব থেকে বেশি টিএনটি থাকবে সেটা এক্সপ্লোট করবে তোমরা শুধু একটা করে বোম তুলে ছুটবে সেই জায়গায় যেটাকে তোমরা এক্সপ্লোট করাতে চাও কিন্তু মনে রেখো কেউ এই চ্যালেঞ্জে হারতে চাইবে না তাই তোমরা সবাই একসাথে সাদা জায়গায় বোম ছুটতে পারো তাতে কেউ এলিমিনেট হবে না আর সবাই সেফ থাকবে ও কি গেমটা শুরু করো আরে মজা করছো মাই গড ওদিকে ছুটতে হবে আচ্ছা আমরা কি সব পার্পলের দিকে শুরুব? ওকে। ওকে এটা পুরো নাশকতা চলছে। আরে ইয়ে হলো তোমার দিকে একটা চুলল। ওয়েন্ডি তোমার কি প্ল্যান ছিল পার্পলের দিকে ছড়া? এখন তো সেটাই ভাবছি হ্যাঁ। আমাকে এটা খুব তাড়াতাড়ি করতে হবে। প্রথমে আমায় সবটা একদম ধাড়ের দিকে নিয়ে যেতে হবে। তারপর সেখান থেকে সবটাকে বাইরে করে দিতে হবে। আমি এটা করতে পারবুই। ভাই তোমার মনে হচ্ছে না তুমি একা খেলছো কারণ এই টিমে তো শুধুমাত্র তুমি একাই আছো। শোনো এখন গোটা পৃথিবী আমার বিরুদ্ধে রয়েছে কার্ল। যদি আমি এটা করে দেখাতে পারি তাহলে আমি ইতিহাস রচনা করব। তুমি এগোতে পারবে না। তুমি যতগুলো টিএনটি ছুটবে আমি ধরে নেবো আমি ওপরে পাঠাচ্ছি পেয়েছি সাদার মধ্যে অনেকগুলো আছে আমাদের আরো ছুটতে হবে ও আমার নিজে কাপড়ে লাগছে কিন্তু এটা मिस्टर বিস্ট ভিডিও আমার এটা ভাবা উচিত নয় ভাই এখন 58 বমস ওই হোয়াইট সেকশনে রয়েছে দেখতে গেলে কেউই বমটা ফাটাবে না তাই হয় ওগুলোকে নিয়ে তোমরা হোয়াইট সেকশনে ফেলো না হলে তোমরা অন্য কারোর সঙ্গে টিম আপ করো বলো কি করবে বিটিএমসি ওদের বিরুদ্ধে যাবে হ্যাঁ চলো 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 সবাই হলুদের বিরুদ্ধে যাব কামন চলো নীল চলো ঠিক আছে ঠিক আছে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি ছুটতে থাকো চলো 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 হেই হেই থামো হলুদ ওতে তাড়াতাড়ি বার করে দাও ওরা টিপ আপ করছে ইউ আর পিঙ্ক একসাথে ইয়োলোকে বার করার চেষ্টা করছে ও মাই গড এখন তো ইয়োলো সার্কেলের সব বেশি বোম আছে এটা সত্যি পাগল আমি হলুদ ওগুলোকে আমাদের এখান থেকে বার করতে হবে এখানে অনেকগুলো রয়েছে না হো মাত্র আড়াই মিনিট হয়েছে আমাদের কাছে সাত মিনিট সময় আছে ওই বোমগুলোকে বার করে দেওয়া না হলে তোমরা আউট হয়ে যাবে আমার বিরক্ত লাগছে ওখানে যেতে আমার ভালো লাগছে না বিরক্তি লাগছে পঞ্চাশ হাজার ডলারের ব্যাপার এরকম চললে ইয়োলো কিন্তু আউট হয়ে যাবে শোনো শোনো আমি সাদার দিকে ছুটছি তোমরা যদি সবাই চাও তাহলে আমি আমরা করতে পারবো ওকে সব বোমগুলোকে সাদায় প্লিজ হলুদ হলুদ আমি তোমাদের সাহায্য করতে আসছি হলুদ ওগুলোকে বাইরে বের করো সব কটাকে বাইরে বের করো সব কটাকে নিয়ে যাও সাদায় নিয়ে যাও সব কটাকে এটা খুব ফাঁকা লাগছে আমি ভেবেছিলাম আমরা বন্ধু তুমি ওর দিকে ছুটছো কেন সবাই এখন ওর দিকে ছুটছে তাই আমিও ছুটছি আমি শুধু ব্লু টিমের কথা শুনবো ভাই হলুদ আমি তোমাদের বিট্রেক করিনি আমি বিট্রেক করিনি আমি তো চাই সবাই একসাথে খেলবো তুমি কিন্তু এতক্ষণ বেশ ভালোই এগোচ্ছিলে ভাই তুমি খুব ভালো করেই জানো যে আর মাত্র তিনজন বাকি আছে ও মাই গড আমার বিশ্বাসই হচ্ছে না আমরা পরিষ্কার করেছি আমাদের কাছে 40টা ছিল তো এখন কিচ্ছু নেই আর পিংকের মধ্যে 70টা রয়েছে আর 2 মিনিট বাকি ওই এরিয়ায় বোমগুলো ফেলবো যাতে ওদের সঙ্গে ম্যাচিং হয়ে যায় আমি তো এটাই চাইবো এই কোন ইন্টারেস্টটা কিন্তু দারুণ দেখতে লাগছে 100টা হয়ে গেছে ট্রিপল ডিজিট শেষ 14 সেকেন্ডে পিঙ্ক ফ্লোর পেয়ে গেছে ব্লু তুমি কেন তোমার পার্টনারদের ওপরে রাগ করলে আমি চেয়েছিলাম আমরা সবাই જીতি আমি ভেবেছিলাম আমরা সবাই যদি সাদার দিকে ছুরি তাহলে আমরা এগোতে পারবো কিন্তু আমি মনে হচ্ছে ভুলছিলাম তুমি এখন খালি হাতে বাড়ি যাচ্ছো সবুরিয়ে দাও গুডবাই সবাই ভালো করে খেলো ওর সাথে খুব খারাপ হলো আই সরি আই এম সরি চলো এবার দেখা যাক সবথেকে গুরুত্বপূর্ণ ডিসিশন কি হতে পারে এই চারজন বাকি থাকা কনটেস্ট্যান্টদের সাড়ে বারো হাজার ডলার তোমরা সবাই এটাকে ভাগ করে নিতে পারবে এখানেই থামিয়ে দিলে সার্ভার ভোট শুরু করো ও ভাই এইবার সত্যি আমাদেরকে ভাবতে হবে এটা পুরোটা একটা টিএনটি মেজ ভাই তুমি একটু বলবে তোমার এই টাকাটার কতটা প্রয়োজন আমি আমার দাদুর সঙ্গে থাকি এই টাকাটা পেলে আমার অনেক অনেক সাহায্য হবে মানে আমি বলে বোঝাতে পারছি না আমি কুইট করতে চাই আমি তোমার সাথে আছি ভাই দেখা যাক ওরা দুজন কি করে সার্ভার রেজাল্ট দেখাও Whoa! Nah! উইলিস আমি এটা তোমার জন্য করলাম আমি অনেক খুশি হয়েছি ভাই অনেক ধন্যবাদ অর্ধেকজন ভোট দিয়েছো গেমটা স্টপ করতে কিন্তু অর্ধেকজন ভোট দিয়েছে চলই যেতে আর আমরা সেটাই করব এটা খুবই সহজ তোমাদের সব বাইকে একটা বিশাল টিএনটি ব্যাংকারের উল্টো দিকে পৌঁছোতে হবে যে প্লেয়ার সেফলি ভেতরে পৌঁছাবে 60 সেকেন্ডের একটা টাইমার শুরু হবে আর সেটা জিরো হলেই ব্যাংকারটা বন্ধ হয়ে যাবে আর বাকি পুরো টিএনটি রাজ্যটাই উড়ে যাবে ও মাই গড আমরা একসাথে থাকলে ভালো খেলবো ও আমার তো মনে হচ্ছে আমি পারবো ও তুমি একটা ফুল পেয়েছো তোমরা পুরো ম্যাপটাতেই ফুল দেখতে পাবে আর তুমি ফুল খুঁজে পেলে মায়ের জন্য এক হাজার ডলার জিতে যাবে ডোডাস কে ধন্যবাদ কারণ তারা মায়েদের জন্য সেলিব্রেট করছে কারণ আমি মাকে ভালোবাসি ভাই আমিও চাই আমার মা আমাকে ভালোবাসি আর যখন কন্টেস্ট্যান্টরা মায়েদের জন্য কাজ করতে ব্যস্ত আমি বলি তোমরা কি করে একই কাজ করবে এখন থেকে মাদার্স ডে অবধি তোমরা ডোডাসে গিয়ে মায়ের জন্য ফুল অর্ডার করতে পারো আমার একটা আছে আমার কাছে এখন দুটো আছে দুটো আর এটা আরো আকর্ষণীয় করে তুলতে এখন থেকে মাদার্স ডে অব্দি মিস্টার বিস কোড ইউজ করলে তোমরাও ডোডাস থেকে জিতে নিতে পারো এক হাজার ডলার তোমার মায়ের জন্য আমরা কি আমরা কি যাবো? উইলিস আমি ইয়ার কি করছিন? আমাদের এটা করতেই হবে আরই খুনী করতে হবে। ডরটা সেই বছর মায়েদের জন্য উপহার রেখেছে। যারা মিস্টার বিস কোড ইউজ করবে, তাদের মধ্যে যে কোনো একজন বাহামা যাবার সুবর্ণ সুযোগ লাভ করবে তার এবং তার মায়ের জন্য। এক মিনিট দাঁড়াও দাঁড়াও। ও আমরা ভেতরে যাবো। আমরা ভেতরে যাবো। উইলিস আমাদের যেতেই হবে। চলো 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 চলো। বাংকারের ভেতরে ঢুকে গেলো। ও দাঁড়াও এখনো দুজন কাঁচা কাঁচি আসেনি। তুমি সত্যি বলছো? এখানে বাংকার আছে? দাঁড়াও আমি তো ভুল রাস্তায় এসেছি ডোরড্যাশ ধন্যবাদ ভিডিওটা স্পন্সর করার জন্য তোমরা অবশ্যই ডোরড্যাশ ডাউনলোড করো মাদার্স ডেতে মায়ের জন্য ফুল অর্ডার করো আর প্রতিদিন মায়ের যত্ন নিও ভাই সময় খুব কম আছে তোমাদের খুব তাড়াতাড়ি করতে হবে আমার মনে হয় না আমি এটা পারবো তুমি কি হারিয়ে গেছো হ্যাঁ আমার মনে হচ্ছে আমি হারিয়ে গেছি আমি তো শুধু খালি ফ্লাওয়ার পট গুলোকে ফলো করছি মনে হচ্ছে ওগুলোই আমার কোথাও নিয়ে যাবে ও ও চলো চলো যাও যাও এটাই কি বাংকারটা হ্যাঁ ওটাই বাংকার ডান দিকের কোণে যাও যাও তোমার মায়ের জন্য করো দরজাটা বন্ধ হচ্ছে এখানে দেখতে পাচ্ছো যারা হেরে গেলো তারা কতগুলো ফুল কালেক্ট করেছে ওয়েন্ডি হেরে গেছে কিন্তু তার মায়ের জন্য পাঁচ হাজার ডলার জিতে গেছে কালাজার মা সাত হাজার ডলার জিতে গেছে দারুন দারুন দারুন

ফলেন কমরেডসদের দিকে তাকাও শুধু তোমরা দুজন বাকি রয়েছে এবার তোমরাই খেলাটা শেষ করবে উইলিস তিরিশ হাজার পেয়েছে কোথায় তুমি খরচা করবে ভাই আমি রোজ ১৪ থেকে পনেরো ঘন্টা কাজ করি তুমি ভাবতেও পারবে না যে আমি আমার জীবনটা কতটা কষ্টে কাটাই আমি সব সময় ভাবতাম যে জীবনটা কি করে সুন্দর হবে কিন্তু এখন আমার কাছে একটা সুযোগ আছে সেটা আমি হারাতে চাই না ঠিক আছে এটা তোমার জীবন তাহলে বদলে দেবে হ্যাঁ একদমই সেনি তিরিশ হাজার ডলার কোথায় তুমি খরচা করবে সেটা জিজ্ঞাসা করবার আগে তুমি ওই ইনক্রেডিবলস মহিলাকে পিছনে রেখেছো কেন এটা আমি কাছ থেকে দেখাচ্ছি দেখো যখন আমার খিদে পেয়ে যায় মানে যখন স্ট্রিমিং হয় আমি এক কামড় খেয়ে নি তুমি কি এর সঙ্গে টাকাটা ভাগ করবে তিরিশ হাজারের বেশি জিতলে সেটা কি ইনভিনসি ওমেন দেবে সত্যি কথা বলতে আমি আমার বাবাকে একটা ভালো গাড়ি কিনে দেবো আর আমি বাকি টাকাটা একটা ক্লোদিং ব্র্যান্ডে ইনভেস্ট করব যেটা আমি কাজ করি তাহলে তোমাদের প্রত্যেকেরই একটা বড় কারণ আছে এই টাকাটা জেতার তাই পরের ডিসিশন খুবই গুরুত্বপূর্ণ তোমরা ষাট হাজার ডলার নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারো অথবা তোমাদের মধ্যে যে ফাইনাল চ্যালেঞ্জটা জিতবে তাকে আমি দেব এক লাখ ডলার না তুমি আবার একই জিনিস করছো তুমি আমাদের মাথাগুলো পুরো ঘেঁটে দিচ্ছ এগুলো একদম ঠিক হচ্ছে না শোনো আমি তোমার কাছে হাত জোর করছি অনুরোধ করছি যে এটাকে স্প্লিট করো প্লিজ আমি একদম সিরিয়াস উইলিস আমি তোমায় কথা দিচ্ছি পুরস্কার কিন্তু এক লাখ ডলার তুমি আমার মাথা থেকে বেরো তুমি আগে আমার মাথা থেকে বেরো আমি এটা করব না আমি যেটা বলেছি আমি সেটাই করেছি সেটাই করেছি আমিও লক করেছি আই প্রমিস আই প্রমিস সার্ভার রেজাল্টটা দেখাও ঠিক আছে শেষ হলো তোমরা দুজনেই শেষ করতে চাইলে যদি তোমরা এই ভিডিওটা দেখো ডোডাস থেকে মায়ের জন্য ফুল অর্ডার করো সাবস্ক্রাইব করো দেখা হবে আবার চলো তাহলে এই জায়গাটা উড়িয়ে দেওয়া যাক